আমাদের জীবনে একটা সাধারণ পেন্সিল থেকেও অনেক বড় শিক্ষা পাওয়া যায়। ভাবুন তো, যতবারই একটা পেন্সিল ভাঙে, যদি সেটা আবার শান দেওয়া হয়, তাহলে সেটা আবারও কাজের হয়ে ওঠে। যতবার শান দেওয়া হয়, ততবারই সেটা আরও নিখুঁত হয়। ঠিক তেমনই আমাদের জীবনেও পেন্সিলের এই গল্পটা পাঁচটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। প্রথম শিক্ষা, আপনি যা করবেন তার প্রভাব থাকবে। একটা পেন্সিল যেমন কাগজে দাগ রেখে যায়, তেমনি আমরা যা বলি, করি বা ভাবি, সব কিছুই মানুষের উপর একটা ছাপ ফেলে। আপনি যদি কারো পাশে দাঁড়ান, সেটা তাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আবার যদি কাউকে কষ্ট দেন, সেটা তার আত্মবিশ্বাস নষ্ট করে দিতে পারে। তাই সবসময় ভাবুন, আপনি কি ধরনের ছাপ রেখে যেতে চান। দ্বিতীয় শিক্ষা, আপনি আপনার ভুল সংশোধন করতে পারেন। পেন্সিলের গায়ে একটা ইরেজার থাকে, ভুল করলে মুছে ফেলার জন্য। আমাদের জীবনেও ঠিক তেমনই সুযোগ থাকে। ভুল করলে আমরা শিখতে পারি, সংশোধন করতে পারি এবং সামনে এগিয়ে যেতে পারি। ভুল মানেই শেষ না, বরং সেটা শেখার একটি দারুণ সুযোগ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার ভেতরের গুণ। পেন্সিলের ভিতরের গ্রাফাইটই আসল, বাইরের কাঠ নয়। তেমনি মানুষের ভেতরের গুণ, মন মানসিকতা, সততা এবং ব্যবহার, এগুলি একজন মানুষকে সত্যিকারের মূল্যবান করে তোলে, বাহ্যিক চেহারা নয়। চতুর্থ শিক্ষা, জীবনে কষ্ট আসবেই, কিন্তু সেটাই আপনাকে গড়ে তোলে। যখন পেন্সিল শান দেওয়া হয়, সেটা কিছুটা কষ্ট পায়, কিন্তু তারপর আরও কার্যকর হয়ে ওঠে। আমাদের জীবনেও কষ্ট, ব্যর্থতা বা চ্যালেঞ্জ আসবেই, কিন্তু সেগুলি আমাদের আরও দৃঢ়, জ্ঞানী এবং সক্ষম করে তোলে। পঞ্চম শিক্ষা, সঠিক হাতে পড়লে আপনি দুনিয়ায় পরিবর্তন আনতে পারেন। একটা পেন্সিল যদি কোনো দক্ষ শিল্পীর হাতে পড়ে, তাহলে সেটি অসাধারণ কিছু তৈরি করতে পারে। তেমনি আপনি যদি আপনার যোগ্যতা অনুযায়ী সঠিক জায়গায় কাজ করতে পারেন, তাহলে আপনিও সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারেন। আমরা সবাই একটা পেন্সিল, ভুল করি, শান দিই, আবার চলি। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি কষ্ট আমাদের আরও ভালো মানুষ করে তোলে। শুধু চাই ইতিবাচক মানসিকতা আর শেখার আগ্রহ।